আমি মেনু ওরফে মিনতি সর্দার উত্তর কলকাতার এক ঘিঞ্জি বস্তি এলাকার নিষিদ্ধ পল্লীর বাসিন্দা হ্যাঁ আমি আমার শরীর বেঁচেই পেট চালাই আমার বহু দিন হয়ে গেল এই লাইনে আছি আমার রোজগার ধরা বাঁধা সংখ্যা নিহত কম নয় এই নিষিদ্ধ বহু বহুদিন ধরে আমার রোজগারের একমাত্র জায়গা বেশ নামডাক আছে আমার এই লাইনে যদিও সেটা সুনাম নয় আমি জানি আমার রোজকার কাজ হলো দিন এক করে খদ্দের চাহিদা মেটানো তাই সকাল সকাল একটু কিছু খেয়েই ঠোঁটে গালে রঙ মেখে নিজেকে প্রস্তুত করে নিই প্রতিদিন কিন্তু জানো আজকাল মনে হয় যদি আমারও একটা সংসার থাকতো একটা ভালোবাসার মানুষ থাকতো তাহলে বেশ হতো কিন্তু ভুল করেও আমি তা প্রকাশ করি না হয়তো মেনে নিয়েছি ওসব ভাববার অধিকার আমার নেই মাঝে মাঝে মনে হয় আমার বয়সে মেয়েরা হয়তো মা ডাক শুনেছে আর আমি একা পড়ে আছি এক অন্ধকার জগতে এখান থেকে বেরোনোর রাস্তা আমার জানা নেই এখানে এসেছিলাম বছর পনেরো হলো তখন সবে আমার বয়স চলছে মা হতে পারা সত্তা হিসেবে ঋতুচক্র শুরু হয়েছে ঠিক তখনই আমার আশ্রয় হয় এই নিষিদ্ধ পল্লীতে প্রথম প্রথম খুব কষ্ট হতো যন্ত্রণায় কুকুরে যেতাম আমি কিন্তু আস্তে আস্তে সব সয়ে গেছে জানো আমি লেখাপড়া করতাম স্কুলেও যেতাম মা লোকের বাড়ি কাজ করে সংসার চালাতো আর আমার বাপ মাকে মারধর করে সেই টাকা মদ জুয়াতে ওড়াতো মা বলতো নাকি মেবাজি করে বাবা কথাটার মানেটা ঠিক বুঝতাম না তখন মা কষ্ট হলেও বলতো লেখাপড়া ছাড়িস না মা না হলে তুই বাঁচতে পারবি না লেখাপড়া মন দিয়েই করতাম দিন রাত অশান্তি হতো বাড়িতে মায়ের উপর চলতো অত্যাচার মা তাও সহ্য করতো বলতো শুধু তোর জন্য বেঁচে আছি মা মায়ের জন্য খুব কষ্ট হতো আমার কিন্তু আমার ভাগ্য যে খুবই খারাপ হঠাৎ মা খুব অসুস্থ হয়ে পড়লেন বাবাকে বললাম ডাক্তারের কাছে নিয়ে যেতে কিন্তু বাবা কোনো ভ্রুক্ষেপ করলো না উল্টে যে কটা টাকা ছিল তাই নিয়ে মদ খেতে চলে গেল আমি অসহায়ের মতো লোকের হাতে পায়ে পড়তে লাগলাম দুটো টাকার জন্য যে কটা টাকা পেলাম তাই দিয়ে ওষুধ দোকান থেকে ওষুধ আনলাম কিন্তু সারল না তাতে একদিন রাতে মায়ের প্রচণ্ড শ্বাসকষ্ট শুরু হলো বাবাকে ডাকতে গেলাম দেখলাম নিশায় বেহোশ হয়ে পড়ে আছে কি করব ভেবে পেলাম না মা আমার হাত ছাড়ছিল না তাও আমি ছুটে আশেপাশের লোকজন ডেকে আনতে গেলাম মাকে বাঁচানোর আশায় সবাই এসে বললো মা নাকি আর বেছে নেই আমার মাকে আঁকড়ে ধরে কান্নায় ভেঙে পড়লাম আমি ছাড়ছিলাম না মাকে কিন্তু নিয়ে গেল মাকে সবাই মিলে কয়েকদিন পর মা ছাড়া সন্তানরা যে কতটা অসহায় তা বুঝলাম খিদের জ্বালা যে বড় জ্বালা ঘরে যেটুকু চাল ছিল শেষ হলো বাবাও আর ঘরে ফেরে না নেশার বুধ হয়ে পড়ে থাকে রাস্তায় রাস্তায় একদিন প্রদীপ কাকা এসে বইলো এবার কাজ টাজ দেখ একটা কতদিন আর এভাবে লোকের থেকে চেয়ে চিনতে খাবি মা আগে কখনো ওই লোকটার সাথে কথা বলতে দিত না লোকটা নাকি সুবিধার নয় আগেও চেষ্টা করেছিলাম কথা বলার কিন্তু মায়ের কথা মেনে পাত্তাই দিয়ে আজ লোকটার কথা শুনে বললাম কাকা তোমার কাছে কোনো কাজ আছে বলল চল কালকের আমার সাথে গেলাম কাকার সাথে যেন জানি না আমাকে কতটা টাকায় রয়ে গেলাম ওই নিষিদ্ধ পল্লীতে অনেক বছর পর্যন্ত আমাকে বেরোতে দিত না তারপর আস্তে আস্তে বিশ্বস্ত হলাম কিন্তু খুব একটা বাইরে বেরোতাম না বেরোলেই আমাকে ভোগ করা লোকগুলোকেই আমাকে দেখে নাক সিটকাতে দেখতাম জানতাম সভ্য সমাজ আমাদের ঘেন্না করে তাই সভ্য সমাজ থেকে দূরত্ব রাখতাম ব্যাপারটা খোঁজ নিয়েছিলাম শুনলাম সেও নাকি পৃথিবীর মায়া ত্যাগ করেছে লক্ষ্মী মাসি আমার টাকা ঠিকঠাক মিটিয়ে দিত রোজগার মন্দ ছিল না টাকা জমিয়ে একটা স্মার্টফোন কিনলাম জগৎ খুলে গেল আমার সামনে ফাঁকা সময়ে সোশ্যাল মিডিয়াতে ব্যস্ত রাখতাম নিজেকে দেখতে যেহেতু খারাপ ছিলাম না তাই অনেকেই বন্ধুত্বের রিকোয়েস্ট পাঠাতো এভাবেই আমার আলাপ হলো দিলীপের সাথে দিলীপ শিক্ষিত চাকুরিজীবী তাই ভয় লাগতো খুব একদিন ভালোবাসার প্রস্তাব দিল আমাকে কখনো ভাবেনি আমার জীবনে এরকম দিন আসতে পারে সাগ্রহে সম্মতি জানালাম ও জানতো না আমার জগৎ সম্পর্কে কিছুই মাঝে মাঝে মনে হতো অন্যায় করছে কিন্তু হারানোর ভয় আমাকে আটকে রাখতো এভাবেই অনেক দিন কেটে গেল একদিন বলল যে ও আমাকে বিয়ে করতে চায় তাই ও চায় ওর বাবা মায়ের সাথে দেখা করাতে সেবার ছিল আমাদের প্রথম দেখা অবাক হলাম সামনাসামনি প্রথম দেখাতেই বিয়ের কথা জানাবে লক্ষ্মী মাসিকে বললাম কিছু কেনাকাটি করার জন্য এই বলে দিলীপের দেওয়ার ঠিকানাতে পৌঁছালাম দেখলাম বাড়িতেও একা বললাম তোমার বাবা মা কোথায় বলল বেরিয়েছে একটু পরেই চলে আসবে আমাকে মিষ্টি খেতে দিল তারপর দেখলাম ও ঘরের দরজা বন্ধ করে ঝাঁপিয়ে পড়লো আমার উপর যৌন খিদে মেটাতে বললো আমার বউ হবে তো কাছে এসো একটু হতভম্ব হয়ে গেলাম আমি কোনো মতে নিজেকে সামলে নিলাম ওকে ঠেলে সরিয়ে দিয়ে দরজাটা খুলে প্রাণ প্রাণপণে ছুটতে লাগলাম আর পিছন ফিরে তাকায়নি আমি ভুলছিলাম শুধু আমি ঠকাইনি দিলীপকে সমাজের শিক্ষিত ভদ্র মানুষের ভালোবাসার আড়ালে এই রূপ দেখে শিউরে উঠলাম বুঝলাম ভদ্র ভদ্রশিক্ষিত মানুষরাও অশিক্ষিত লোকদের থেকেও কম যায় না আবার ফিরলাম আমার রাস্তা নয় স্মার্টফোন ব্যবহার করা বন্ধ করলাম মানসিক কষ্টে কাতর ছিলাম আমি খাওয়া দাওয়াও ছেড়ে দিয়েছিলাম কিন্তু আস্তে আস্তে নিজেকে শক্ত করলাম বেশ কিছুদিন ধরেই দুলালকে দেখি রাতে ঘরে ঢুকে এসে চাহিদা মেটানোর পরিবর্তে আমার দিকে ড্যাপ ড্যাব করে তাকিয়ে থাকে ভালোবাসার কথা বলে বলে চলো পালায় বিয়ে করব কিন্তু ওই মিথ্যা প্রতিশ্রুতিতে আমি আর ভুলিনি আজকাল একদিন দুলাল না এলে মনটা কেমন যেন লাগে ওকে বোঝায় নেশা না করতে একদিন দুলাল বলল আমার মামরা ছেলেটার মা হবি মিনু চোখের কোনটা চিকচিক করে উঠল এটা ভেবে যে আমিও স্বামী সন্তান নিয়ে সংসার করব খুব লোভ হয়েছিল জানো দুলালকে সম্মতি প্রকাশ করলাম ও বলল যে ছয় মাসের মধ্যে ও নতুন বাড়ি তৈরি করে সেখানে তুলবে আমায় খুব খুশি হলাম আমি আমার সর্বস্ব দিয়ে দিলাম দুলালের ঘর তৈরির জন্য ছমাস পর দুলালের ঘর তৈরি শেষ হলো বলল রাতে পালিয়ে দূরের এক মন্দিরে অপেক্ষা করতে ওখানে বিয়ে করে ঘরে তুলবে আমায় নির্দিষ্ট দিন নিজের দরকারি কিছু জিনিসপত্র জামা কাপড় নিয়ে পালালাম রাতের অন্ধকারে অপেক্ষা করতে লাগলাম দুলালের কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেল দুলাল আর এলো না রাত দুটো বাজে এখনও দুলাল আসেনি আমার দু চোখ দিয়ে জলের ধারা বইছে দুলালকে তো আমি কিছু মিথ্যে বলিনি তাহলে আমায় নিঃস্ব করে আমার সর্বস্ব নিয়ে ঠকালো কেন আমায় আমার সব স্বপ্ন নিমিষে ভেঙে চুরমার হয়ে গেল ভোরের আলো ফুটেছে চারপাশের লোকজন পুলিশে খবর দিয়েছে পুলিশ আমার অসচে ঝুলন্ত দেওটা মন্দিরের পাশের গাছ থেকে উদ্ধার করেছে যেন আমি খুব বড় অপরাধী ছিলাম যে বড় খারাপ চেয়েছিলাম তোমাদের মতো সংসার করতে শুধু মরার পরও আমার দেহের শেষ অংশ মাঠের নিচে স্থান পায়নি আড়াল পায়নি বিও লাশ তো তাই আমার দেহটা অনেক দিন ফরমালিনে চোবানো ছিল এখন দেখি ফুটফুটে ছেলে আমার দেহের অংশ নিতে পড়াশোনা করে হাড়ের আবার কত নাম জানো আমার কঙ্কালটাই হাড়গুলো চিহ্নিত করে করে পড়ে যায় হিউমেরাস রেডিয়াস আলনা কার্পাল মেটাকারপাল, ফ্যালানজেস হ্যাঁ আমি মিনু মিনতি সর্দারের মৃত্যুর পরও আমার নোংরা শরীরটা লুকাতে পারিনি